দরিদ্র জনগণ আর neta মন্ত্রীরা কোটিপতি, এটাই বাস্তব। আজ আপনাদের শোনাবো এই কাহিনী। তো আপনাকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। চলুন শুরু করা যাক। ভারতের মোট জনসংখ্যা 140 কোটিরও বেশি, কিন্তু 80 কোটিরও বেশি মানুষ এখনও সরকারি রেশন ব্যবস্থার ওপর নির্ভরশীল। দেশ জুড়ে গড়ে প্রতি পাঁচজনের দুজন করে বেকার। আধিকারিকের তথ্য অনুযায়ী 2021 সালের এনআইটিআই আয়োগ এর রিপোর্ট বলছে, ভারতের 25% জনগণ এখনও বহুমাত্রিক দারিদ্র্যের শিকার। কিন্তু তখনই আর একটা অদ্ভুত ছবি সামনে আসে। চলুন জেনে নেওয়া যাক কি সেই ছবি। ভারতের প্রায় 90% সাংসদ ও মন্ত্রীরা কোটিপতি। এডিআর রিপোর্ট 2019 সালে অনেকের সম্পত্তি 100 কোটি টাকারও বেশি। একজন মন্ত্রীর বার্ষিক আয় বেড়েছে 400% এক টার্মে। কেউ একজন ভোটের সময় ঘোষণা করেন, আমার গাড়ি, বাড়ি, জমি, ফ্ল্যাট মিলিয়ে আছে মাত্র 52 কোটি। তখনই প্রশ্ন উঠে, যখন বন্যা, ভূমিকম্প, কোভিড বা যুদ্ধের প্রস্তুতি, তখন বলা হয় আপনারা এগিয়ে আসুন, দেশকে বাঁচান। কিন্তু সরকার কি করছে? শুধু জনগণের ওপর নির্ভর করা। কোটি কোটি টাকা। মন্ত্রীদের থেকে একবারও শোনা যায় না, আমি আমার এক মাসের বেতন অনুদান দিচ্ছি। একদিকে দেশের মানুষ দিন গুনছে রেশন কার্ডের লাইনে দাঁড়িয়ে, আর অন্যদিকে নীতি নির্ধারকরা বিলাসবহুল গাড়িতে চড়ে জনগণকেই শেখাচ্ছেন ত্যাগ। ADR Association for Democratic Reform এর রিপোর্ট অনুযায়ী 2019 সালে লোকসভার 88% সাংসদ কোটিপতি। অনেক মন্ত্রী ঘোষিত সম্পত্তি 50 কোটি থেকে 100 কোটি টাকারও বেশি। রাজ্য স্তরে এই হার আরও বেশি। অনেক বিধায়কের বাড়ি, গাড়ি, ফ্ল্যাট একাধিক। প্রশ্ন হলো, যখন দেশের 25% মানুষ গরিব, তখন নেতারা এত ধনী হলো কিভাবে? করোনার সময় তৈরি হয় পিএম কেয়ার ফান্ড, কিন্তু আজও এই তহবিলের স্বচ্ছ অডিট হয়নি। সুপ্রিম কোর্টেরও প্রশ্ন ছিল, এই তহবিল কি আরটিআই এর আওতাভুক্ত হবে না? তাহলে কি সরকার শুধু জনগণের ভালোবাসা নিতে জানে, কিন্তু স্বচ্ছতা দেখাতে চায় না? এই ভিডিও কাউকে অপমান করার জন্য নয়, এই প্রশ্ন দেশপ্রেমিকদের। তাহলে সত্যিই কি দরিদ্র জনগণ কোটিপতি মন্ত্রীরা? আপনি নিজেই উত্তরটা দিন। আর আপনাকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।